নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমার সকল বন্ধুদের জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে না সকাল থেকে মনটা খুবই খারাপ, কারণটা পরেই বলছি। আর এই যে সকালবেলা টিফিন বানাচ্ছি, রুটি বানিয়ে নিয়েছি। আর এদিকে এই যে সবজি না কিছু খেতে ভালো লাগছে না, বাবুর মুখে না একদম কিছু রুচি নেই, তাই জন্যে ডিম, ফাটা ডিম ছিল তো ডিমটাকে ভেজে ঝুড়ি করে নিয়েছি, নিয়ে আর মুসুর ডাল দিয়ে একটা সবজি বানাচ্ছি। খেতে কিন্তু দুর্দান্ত হয় এই সবজিটা। আমি মাঝে মাঝে যখন সবজি খেতে ভালো লাগে না তখন এইভাবে বানাই। এই সবজিটা খেলে না মুখের রুচিটা ফিরে আসে। সবজিটা প্রায় আমার হয়ে গেছে, একটু গরম মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে এই যে নামিয়ে নেব। সকালবেলা এই যে টিফিন বানানো হয়ে গেছে, প্লেটও রেডি করে নিয়েছি। রুটি গরম গরম আর সাথে ডিম আর ডাল দিয়ে মজাদার একটা সবজি। একদম সবার প্লেটগুলোই রেডি করে নিয়েছি, মাম্মাম, বাবুর আর বাবুর ড্যাডির। এদের তিনজন এরা খেয়ে নিক, আমি ততক্ষণ দোকানে যেয়ে বসবো। আর এই যে মামের রুটিটা না একটু কুচি করে ছিঁড়ে দিতে হয়, নাহলে ও খেতে টাইম তো লাগায় আর ও ছিঁড়ে খেতে পারে না, তাই জন্য একটু ছিঁড়ে দিলে ওর একটু সুবিধে হয়। আর আজকাল একটু সবজি দিই, খায় এখন, একটু আধটু সবজি খেতেও শিখছে। বলছিলাম না মনটা ভালো নেই, তার কারণ হচ্ছে বাবুর জ্বর এসছে। কোন বাবা মায়েরই বলুন, ছেলে মেয়ের শরীর খারাপ থাকলে বাবা মায়ের ভালো লাগে, আমার তো একদমই ভালো লাগছে না। কিন্তু কী করব, আমি যদি একটু খাবার টাবার না করে দিই একদম খাবে না, উঠবে না। একদম এই যে ছেলে অকাতরে পড়ে রয়েছে, গায়ে একদম এই যে ব্ল্যাঙ্কেট পর্যন্ত বার করে দিয়েছি, এতটাই জ্বর এসছে। আবার এই যে টিফিনটা করেছি, টিফিনটা করে খাইয়ে তাড়াতাড়ি করে ওকে ওষুধ খাওয়াবো। আর এই যে মামসোনা ঘুম থেকে উঠে এই যে পড়তে বসেছে, টিফিন এদিকে হয়ে গেছে, খেতে দেবো। টিফিন করার পর আর এক মিনিটও দেরি করিনি, দুপুরে রান্নাটা করে নিচ্ছি। আজ দুপুরে রান্নাতে বাবুর পছন্দ মতো রান্না করছি। বাবু না ডিম খেতে ভালোবাসে, তাই জন্য ভাবলাম আজ ডিম রান্না করি। ভাত করার সময় ডিম সেদ্ধ করে নিয়েছিলাম ভাতের মধ্যে, আর চারটের মতো ডিম নিয়েছি। ডিমটাকে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর আজকে রান্নাটা সর্ষের তেলে করছি। সাদা তেলটা শেষ হয়ে গেছে, দোকানে আছে দু তিন প্যাকেট মতো আছে, তাই মাম্মামের ড্যাডি বললো নতুন পেটি আনলে তেলের তখন তেল নিতে। সর্ষের তেলটা আমরা এমনিতেই কম খাই, যখন ওই তেল থাকে না তখনই বাধ্য হয়ে সর্ষের তেলটা খেতে হয়। আর ডিমটা ভেজে তুলে নিয়েছি, ভেজে তুলে নেওয়ার পর আলুগুলো তুলে দিয়েছি, আলু আলুগুলোকেও লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, আর তাড়াতাড়ি আলুটা যেন সেদ্ধ হয়ে যায়। আর আলুটা লাল করে ভাজা হয়ে গেছে, আলুটাকে নেড়ে চেড়ে এবার তুলে নিচ্ছি। আলুটাকে ভেজে তুলে নিয়েছি। তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে লম্বা লম্বা করে আলু আর কাঁকরোল কেটে রেখেছিলাম, সেটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আর আজকে কাঁকরোল ভাজাটাতে না একটু গোলমরিচ গুঁড়ো দেবো, আর এই যে সেরকম মশলা কিছু দেবো না, লবণ আর হলুদ দিয়ে আগে ভেজে নেব। নামাবার আগে একটু গোলমরিচ গুঁড়ো দেবো।
আজকে রান্নাতে না একটু মন নেই, মনটা পড়ে আছে বাবুর কাছে। কোন মা বাবারই ভালো লাগে বলুন বাচ্চারা এইভাবে শুয়ে থাকলে। আলু ভাজাটাকে ঢেকে ঢেকে ওই সাত আট মিনিট ঢেকে আমি আলু ভাজাটাকে রান্না করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা লো রেখে গোলমরিচ দিয়ে নামিয়ে নিচ্ছি। কড়াতে আবারও একটু সর্ষের তেল দেবো। সর্ষের তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নেব। তেলের মধ্যে শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিলাম। তেলটা একটু বেশিই গরম হয়ে গেছিলো, তাই জন্য শুকনো লঙ্কা আর জিরেটা একটু বেশি ভাজা হয়ে গেছে। এর ভেজে নিয়ে এই যে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, সেই পেঁয়াজটাকেই দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর এই যে আদা রসুন দিয়ে দিচ্ছি। দু চামচ মতো আদা রসুন দেবো। আদা রসুনটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে ভেজে নেবো যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আর এই যে এদিকে রেগুলার যা মশলা সেই মশলাগুলোই দিলাম, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। মশলাগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর একটু সামান্য জলও দিয়েছি যাতে মশলাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে যে তেলও ছেড়ে দিয়েছি, সুন্দর কিন্তু একটা কালার এসছে। এবার এর মধ্যে ভেজে রাখা আলুগুলো তুলে দেবো। আলুগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেবো। আলুটাই এমনি এমনি লবণ দিয়ে ভেজেছিলাম, প্রায় আমার সেদ্ধ হয়ে গেছে ওই সেভেন্টি পার্সেন্ট মতো। আলুটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিলাম। মিনিট দুই তিনেক মতো কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা ডিমগুলো তুলে দিচ্ছি। ডিমগুলো দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেবো। ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়েছিলাম। ঝোলটা ফুটে উঠেছে। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে দিয়ে ঢেকে ওই পাঁচ থেকে ছ মিনিট মতো এটা রান্না করে নেব। পাঁচ ছ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। এই যে সুন্দর কিন্তু একটা কালার এসছে। এর মধ্যে সামান্য পরিমাণ গরম মশলা দিচ্ছি, যেহেতু গোটা গরম মশলা ফোড়ন দিইনি তাই জন্য গরম মশলা দিয়ে ওই ঢেকে মিনিট খানেক মতো রাখবো। রাখলেই ঢেকে ডিমের ঝোলটা আমি নামিয়ে নেব। যদি মন না ভালো থাকে না, রান্না করতেও ভালো লাগে না। এই যে চলো বন্ধুরা, দুপুরে কী রান্না করেছি দেখে নিই। রান্না বলে তো দুভাগের রান্না করেছি, তাও আবার মনটা বাবুর কাছে ফেলে রেখে। আর এই যে ভাত বানিয়ে নিয়েছি, সাথে লেবু কেটেছি, তিন পিস লেবু নিয়েছি, বাবুকে দেবো না, বাবুর জ্বর মুখ বলে ওকে লেবু দেবো না। আর সাথে এই যে কাঁকরোল আলু ভাজা করেছি গোলমরিচ গুঁড়ো দিয়ে, আর তার সাথে বাবুর পছন্দের ডিম আলু ঝোল। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে পাশে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।